নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে এসে কাফের মুশরিকদের সাথে নবীদের লড়াই, আর সমস্ত নবী এই আন্দোলন কইরা যুদ্ধ বিগ্রহ করে এই দুনিয়া থেকে গেছেন। তো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুই ধামড়ার সাথে লড়াই করছে। ইব্রাহিম আলাইহিস সালামের লড়াই নমরুদের সাথে, যে সারা পৃথিবীর রাজা, আর মুসা আলাইহিস সালামের লড়াই মিস্টার ফিরাউনের সাথে। কার সাথে? আরে খালি ফিরাউন কাই, মিস্টার ফিরাউন না, হযরত মৌলানা ফিরাউন, পীরে কামেল ফিরাউন, মিস্টার ফিরাউন। এই মিস্টারদের সাথে লড়াই করে করে ওনাদের জিন্দেগি কাটছে।
ثم قال الله تعالى: ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. وقال تعالى: إن أكرمكم عند الله أتقاكم. وقال تعالى: إنما يعمر مساجد الله من آمن بالله. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: من بنى مسجدا لله بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন।
একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমানো যায়নি? একটা চালান, এটি বন্ধ করে, এটি বন্ধ করে।
একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। থাক, অসম্ভব হলে থাক, সমস্যা। ঐতিহ্যবাহী কুজুরদিয়া দারুল উলুম ইনস্টিটিউট এর পক্ষ থেকে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল, অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক ওলামাই কেরাম, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর, আসাতেজাই কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আইম্মাই মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, অত্যন্ত দামি মাস চলছে রবিউল আউয়াল মাস, যে মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনে গোটা দুনিয়া ধন্য হয়েছিল। সারা দুনিয়ার সমস্ত ফেরেশতা মণ্ডলী পর্যন্ত আনন্দিত ছিলেন। আবার তেষট্টি বছর হায়াত শেষ করে এ মাসেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় নিয়েছিলেন। নবী পাকের আগমনে আমরা সকলেই সন্তুষ্ট, তার চেয়ে বেশি আমরা শোকাক্রান্ত হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকালের কারণে। একই মাসে নবীর জন্ম, একই মাসে নবীর ইন্তেকাল, কাজেই আনন্দ ও শোক দুইটাই একই মাসে। আনন্দ ও শোক বিজড়িত মাস রবিউল আউয়াল মাসের বিশেষ মুহূর্তে বর্তমান বাংলাদেশ বর্ষা বাদলের সিজন, এ সময় বৃষ্টি হওয়াটাই নিয়ম, বৃষ্টি না হওয়া হওয়া নিয়ম। কৃষকের ক্ষেতে প্রচুর পানির প্রয়োজন থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাহফিল উপলক্ষে কিছুক্ষণ সুযোগ দিয়েছে। আকাশে মেঘ আছে, যে কোনো সময় আসতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে রাত এগারোটার পরে বৃষ্টিরও একটা পূর্বাভাস দিয়েছে। সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। যতটুক সময় দিয়েছে এই সময়টাকে আমরা কাজে লাগাবো। এ উদ্দেশ্যে আল্লাহ তাআলা এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকেই মনোনীত করেছেন, পছন্দ করে রেখে নিয়ে এসছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কতক্ষণ সময় সুযোগ পাবো তা জানি না, এমনিতে হায়াতের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল। আমি আপনি মানুষ, অন্য সকলেই আল্লাহকে বিশ্বাস করে, অন্য সব প্রাণী মখলুক আল্লাহর সমস্ত বিধিবিধান মেনে চলে, যদিও তাদের জন্য পরকাল নেই। তাদের স্বীকার ও অস্বীকারে কিছু আসে যায় না। কিন্তু আমি আপনি স্বীকার করলে লাভ, অস্বীকার করলে লস, এটা আমরা সকলেই জানি। জানা সত্ত্বেও আমরা অনেক কিছু অস্বীকার করি, অন্তরে বোঝে না, অস্বীকার করি তার হাজারো প্রমাণ। একজন আমাকে বলতেছে, ভাই, আর রেস্তায় ভাই হয়, ভাই আল্লাহর প্রতি গভীর বিশ্বাস আছে, এত বিশ্বাস নিয়ে চলি, আমার মনে হয় তোমার চেয়ে আমার ইমান বেশি, কিন্তু ফজরের নামাজ পড়তে পারি না, যে ফজরে উঠতে পারি না। তো যদি গভীর বিশ্বাস আল্লাহর প্রতি থাকে আর আখেরাতের প্রতি থাকে, জাহান্নামকে যদি অ্যাকুরেট বিশ্বাস অন্তরে থাকে, জাহান্নামের যে বিবরণ বর্ণনা ওলামাই কেরামের কাছ থেকে আমরা শুনে থাকি, তা যদি সত্যি বিশ্বাস করে থাকি, তাহলে কোনো অবস্থাতেই আমার ফজরের নামাজ ছুটতে পারে সত্য না মিথ্যা? যাই জিজ্ঞাসা করবো যে আপনি এটা বিশ্বাস করেন ওটা বিশ্বাস করেন, আপাতত মুখে বলবেন সকলে, যেহেতু বিশ্বাসের মজলিস। আল্লাহ আছে না নাই? আখেরাত আছে, কিয়ামত হবে, পুলসিরাত আছে, পার হওয়া ছাড়া উপায় জান্নাত পুলসিরাতের উপায় ইপার না, কিন্তু যে পার হতে পারলাম না, যোগ্য যারা পাচ্ছে তারা যাক, আমরা এপার থাকি, এমন কোনো সুযোগ নাই। পুলসিরাত পার হতেই হবে যদি জান্নাতে যেতে হয়। তাহলে আল্লাহ আছে, আখেরাত আছে, কিয়ামত আছে, পুলসিরাত আছে, জাহান্নাম তো নাই। কথা কয় না? জান্নাত হিসাব নিকাশ হবে, এসব কথাগুলো স্বীকার করি, কিন্তু বাস্তবে গেলে এর কোনোটা আমরা দেখি না।
আছে, হবে।
তো আল্লাহ বলেন তুমি এ সব অস্বীকার করো, এমনকি অবশেষে আমি আল্লাহ নাই এটাও তুমি বললে বলতে পারো। যেমন লক্ষ কোটি মানুষে বলতেছে আল্লাহ নাই, এরকম বলনেওয়ালাও আছে না নাই, যাদেরকে বলে নাস্তিক। তো তুমি আখেরাত পরকাল সব অস্বীকার করলে করতে পারো, আসমান নাই, চন্দ্র নাই, সূর্য নাই দেখেও তুমি অস্বীকার করতে পারো, কিন্তু একটা জিনিস অস্বীকার করতে পারবা না, তোমার মরণ হবে না। এ কথা কি বলতে পারবা? সকলেই স্বীকার করব, বিশ্বাস করব, মরিতেই হইবে। কুল্লু নাফসিন, এনি ম্যান এভরিবডি, কুল, কেউ বাকি থাকবে না। যত লম্বা হায়াত পান না কেন অবশেষে মরতেই হবে হবে।
হবে। হবে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আজীব ঘটনা হাদিসের মধ্যে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবী রসুলই চলে গেছে, বিশেষ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শীস আলাইহিস ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত খুব একটা ঝামেলা ছিল না, তখন কাফের ছিল না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে এসে কাফের মুশরিকদের সাথে নবীদের লড়াই, আর সমস্ত নবী এই আন্দোলন কইরা যুদ্ধ বিগ্রহ করে এই দুনিয়া থেকে গেছেন। তো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুই ধামড়ার সাথে লড়াই করছে। ইব্রাহিম আলাইহিস সালামের লড়াই নমরুদের সাথে, যে সারা পৃথিবীর রাজা, আর মুসা আলাইহিস সালামের লড়াই মিস্টার ফিরাউনের সাথে। কার সাথে? আরে খালি ফিরাউন কাই, মিস্টার ফিরাউন না, হযরত মাওলানা ফিরাউন, পীরে কামেল ফিরাউন, মিস্টার ফিরাউন। এই মিস্টারদের সাথে লড়াই করে করে ওনাদের জিন্দেগি কাটছে। প্রত্যেক নবীর কাফেরদের সাথে যে যুদ্ধ বিগ্রহ গ্যাঞ্জাম, তার লম্বা ইতিহাস কম বেশ শুনে থাকেন। তো কোরআন শরীফের ভিতরে সবচাইতে বেশি আলোচনা হয়েছে মুসা আলাইহিস সালাম আর ফিরাউনের গল্প, সবচেয়ে বেশি। আমার মনে হয় ভাগ করলে অর্ধেক কোরআন শরীফ পড়ে যাবে ওইদিকে আয়াত গুনে বের করতে গেলে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো শত্রুদের মধ্যে বসবাস করে। ইতিমধ্যে একদিন উনি বসা হায়াতের শেষ প্রান্তে এসে তো সামনে এক ভদ্রলোক আসছে, বড় ভদ্রতার সাথেই, কিন্তু সামনে বৈশাই আচানক উদ্ভট এক কথা, ইয়া মুসা জিতুকা লিআন আখুযা রূহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি। যে সময় চতুর্দিকে উনার শত্রুতে ভরা, এই মুহূর্তে যদি কেউ সামনে আইসা যত পিসা বা শুকার পাগড়ি দুটে তিনটে মাথায় পরিয়ে এসে যদি কয় যে আমি তোমার জান নিতে আসছি, তাহলে এই লোকটা মুসা আলাইহিস সালামের দোস্ত না দুশ্মন? আরে কথা কয় না, যে জান নিতে আসে ও কি দোস্ত হয়নি কি কোনোদিন?
দুশ্মন।
ও তো দুশ্মনই।
তো মুসা আলাইহিস সালামের কাছে লোকটা পরিচয় দেয় নাই উনি কে, এসেই বলছে যে তুকালিয়া না খুদা রোহাক, আমি তোমার জান নিতে আসছি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মিজাজি মানুষ, নবীদের ভিতরে সবচেয়ে মিজাজি মুসা আলাইহিস সালাম। ফিরাউনের বাবরসি বনি ইসরাইলের একজনের সাথে গ্যাঞ্জাম বাঁধাইছে। সে লোক যায় মুসা আলাইহিস সালামের কাছে মামলা দিছে।